মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে যাচ্ছে বলে এমন একটি আভাস পাওয়া গেছে। আসন্ন মধ্যপ্রাচ্য সফরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারেন ডোনাল্ড ট্রাম্প, এরকম একটি রিপোর্ট বের হয়ে এসেছে। সৌদি আরবে আসন্ন উপসাগরীয় মার্কিন শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারেন। নাম প্রকাশে অনিচ্ছুক কূটনীতিক সূত্রের বরাত দিয়ে মধ্যপ্রাচ্য ভিত্তিক মার্কিন সংবাদ মাধ্যম মিডিয়া লাইন এ তথ্য জানিয়েছে। ইতিমধ্যে ফ্রান্স সহ পশ্চিমা দেশ অর্থাৎ ইউরোপের অনেক দেশই, যুক্তরাজ্য সহ অনেক দেশই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যারই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র সেই পথে হাঁটছেন বলে অনেকের ধারণা। রাশিয়া এবং মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার বেশিরভাগ দেশ সহ 147টি দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে বেশিরভাগ পশ্চিম ইউরোপীয় দেশ এবং যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এটিকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিবেচনা করে না। অনেক দেশ ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানের উপায় হিসেবে ফিলিস্তিনের স্বীকৃতি দাবি করছে। নাম প্রকাশে অনিচ্ছুক উপসাগরীয় এক কূটনীতিক সূত্র মিডিয়া লাইনকে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিন রাষ্ট্র এবং এটিকে